সিলেটের সাথে তামিম মুশির জুটিতে সহজ জয় ফরচুন বরিশালের। আজ দুপুর একটা ত্রিশ মিনিটে মুখোমুখি হয় সিলেট স্ট্রাইকার্স ও গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। প্রথমে ব্যাট করতে নামে সিলেট স্ট্রাইকার্স। ব্যাটিংয়ে সুবিধা করতে পারেনি এই দলটি। মাত্র আঠারো ওভার এক বলে একশো ষোলো রানে অল আউট হন মাশরাফি বিন মুর্তজার এই দলটি। সিলেটের হয়ে বড় সংগ্রহ করতে পারেনি কেউই। জস মানসে আউট হন সাত বলে চার রান করে। আহসান বাট্টি করেন উনত্রিশ বলে করেন আঠাশ রান। জাকের আলী অনিক উনিশ বলে করেন চব্বিশ রান। তানজিম সাকিব আট বলে করেন তেরো রান। আরিফুল হক তেরো বলে করেন বারো রান। ফরচুন বরিশালের হয়ে পাঁচ উইকেট নেন ফাহিম আশরাফ। তিন ওভার এক বলে সাত রান দিয়ে তুলে নেন পাঁচটি উইকেট এই পাকিস্তানি বোলার। এছাড়াও মোহাম্মদ নাবি নেন দুই উইকেট এবং রিশাদ হোসেন নেন একটি উইকেট। তামিম ইকবালের ফরচুন বরিশাল একশো সতেরো রানের জবাবে ব্যাট করতে নামলে শুরুতেই উইকেট হারায় বরিশাল। সাত বলে ছয় রান করে আউট হন তৌহিদ হৃদয়। এরপরে তামিম ইকবালের সাথে জুটি করতে আসেন ডেভিড মালান। তামিম ডেভিড দুজনেই ভালোই শুরু করেছিল। হঠাৎ একটি বল কাট করতে গিয়ে আউট হন ডেভিড মালান। আউট হওয়ার আগে করে যান আট বলে নয় রান। এরপরে মাঠে আসেন তামিমের বন্ধু মুশফিকুর রহিম। দুই বন্ধু মাঠে থেকেই জয় তুলে নেন। আরও একটি জয় উপহার দেন ফরচুন বরিশালকে। তামিম ইকবাল অপরাজিত থাকেন একান্ন বলে বাহান্ন রান করে এবং মুশফিকুর রহিম অপরাজিত থাকেন তিরিশ বলে বিয়াল্লিশ রান করে। চার ওভার হাতে রেখে আট উইকেটে বিশাল জয় পায় ফরচুন বরিশাল। এই জয়ে নয় ম্যাচ খেলে দুই হার সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে টেবিলে দ্বিতীয় স্থানে এখন ফরচুন বরিশাল। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।